অন্যায়ের সাথে তিনি কখনোই আপোষ করেননি। যখন তার কানে কোনো অন্যায়ের খবর এসেছে, তৎক্ষণাৎ নিজের জীবনকে বাজি রেখে হলেও পৌঁছে গেছেন সেখানে। Diamond Harbour police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দে। মগরাহাটে কোটি টাকার নিষিদ্ধ মাদক বোঝাই কন্টেনার সহ পুলিশের জালে গ্রেপ্তার এক। ফিল্মি কায়দায় ভিন রাজ্য থেকে আসছিল কোটি টাকার নিষিদ্ধ মাদক। না, তিনি পুষ্পা সিনেমার শেখাওয়াত নন, তিনি বাস্তবের দাবাং। আলোর উৎসব কালী পুজো আর দীপাবলি আলো যাদের কাছে পৌঁছায় না, সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ালেন Diamond Harbour police জেলার অ্যাডিশনাল এসপি। বড়দিনের সান্তা police কাকু। Diamond Harbour মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন শিশুদের ও Diamond Harbour শহর এলাকার শিশুদের সাথে বড়দিন পালন করলেন Diamond Harbour police জেলার অতিরিক্ত police super zonal Mitun Kumar De.
আবারও Diamond হারবারে ফিরছেন দাবাং police অফিসার, Diamond হারবারের সকলের প্রিয় মিতুন কুমার দে।
Diamond Harbour থেকে চলে যাচ্ছেন ডায়মন্ড হারবারের দাবাং অফিসার, সকলের হৃদয়ের মানুষ মিতুন কুমার দে। তার জায়গায় এবারে অ্যাডিশনাল এসপি হয়ে আসছেন সন্দীপ গড়াই। Diamond হারবারের প্রত্যেকটি মানুষের হৃদয় যিনি জয় করে নিয়েছিলেন, সেই মানুষটি সকলের পরিচিত মিতুন কুমার দে। কখনো ভেঙেছেন সন্ত্রাসের আতুর ঘর, আবার কখনো বা অসহায় মানুষের কাছে তিনি ত্রাতা হিসেবে উপস্থিত হয়েছেন। আবার কখনো বা বড়দিনের সান্তা হোক কিংবা দুর্গাপুজোর আনন্দ, police কাকুর কোলে চড়ে ঠাকুর দেখেছে অসহায় কচি কাচারা।
স্যার যেটা বললেন তাতে আপনাদের আসার পারপাস আমার মনে হয় অনেকেই এর মধ্যে আছেন যারা কিছুটা উপকৃত হবেন মোবাইল পাওয়া ছাড়া। তো আমি শুধু একটা জিনিস একটু জিজ্ঞেস করতে চাইছিলাম, যারা আপনারা এসেছেন এখানে খুব সৎভাবে আমাকে এটা একটু বলুন যে কে কে আশা করেছিলেন যে মোবাইল ফেরত পাবেন, এটা হাত তুলুন। হ্যাঁ, পাবো না, পাবো নাটা ঠিক আছে, তাহলে পাবো নাটাতে হাত তুলুন।
সৎভাবে মেজরিটি লোক হাত তুলেছেন যে পাবো না। তাহলে আমরা একটা একটু আমরা মানে নিজেদের পিঠ চাপড়েও বলি যে মানে ঠিক আছে, মানে যেমন সব প্রফেশনেতেই সব রকম লোক থাকে, তাহলে পুলিশেও কিছু লোক থাকে যারা কাজ ফাজ করে।
জাত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রং সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে প্রত্যেকটি মানুষই তার কাছে সমান গুরুত্ব পেয়েছেন। যে কোনো সমস্যায় সাধারণ মানুষ ছুটে যেতেন তার কাছে। সকাল থেকে রাত অবধি প্রত্যেকটি মানুষের সঙ্গে তাদের নিজেদের লোক হয়ে তিনি তাদের সমস্যা সমাধান করতেন।
এটা মানে আমি জানি না এর মধ্যে কি অভিনবত্ব আছে। আমরা আমাদের যে Diamond Harbour police পরিবার, আমরা আমাদের যেগুলো সবকটাই আমাদের মনে হয় যেটা অনুষ্ঠান, সে সামাজিক হোক বা ধর্মীয়, সেখানে আমরা যারা একটু আলোর বৃত্তের বাইরে থাকে তাদেরকে তাদের মুখে যদি কিছুটা হাসি আনা যায় সেটা আমরা সবসময় চেষ্টা করি। এবং আমাদের প্রত্যেকটা মেম্বার যেটার জন্য আমাদের ভালো লাগাটা বেশি, আরও যেটুকুই আমরা করি সেটাতে এটার মধ্যে একটা অন্য অদ্ভুত ভালো লাগা আছে। তো এটার মধ্যে এটাকে আলাদা করে আর কিছু বলার, মানে this is ineffable, এটাকে আর কিছু বলার বা বিষয় কিছু নেই। কিন্তু যেটা ভালো লাগে সেটা হচ্ছে এ ব্যাপারে আমাদের পরিবারের বেশিরভাগ মানুষের যে উৎসাহ, তারা যতটা স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছে এবং পরপর সেই সংখ্যাটা বাড়ছে, সেটা আমাদের জন্য খুব একটা ভালো ব্যাপার।
আর সেই মানুষটির বিদায় যেন কোনোভাবে মেনে নিতে পারছেন না ডায়মন্ড হারবারবাসী। চোখের জলে বিদায় জানাতে হবে হৃদয়ের মানুষটিকে। তিনি আর কেউ নন, সকলের প্রিয় মিথুন স্যার। আর তাই সে বিদায় বেলায় বেঙ্গল প্রেস টিভির পক্ষ থেকে জানাই, স্যার, আগামীর পথ আপনার আরো সুদীর্ঘ হোক। আপনি দক্ষতার সাথে এইভাবেই এগিয়ে চলুন। আরও বৃহত্তর পরিসরে অসহায় মানুষের ত্রাতা হয়ে দাঁড়ান আপনি।
আন্তর্জাতিক মানের ইউরোকিডস প্লে স্কুল এখন ডায়মন্ড হারবারে। আপনার শিশুর বয়স যদি 1.5 বছর থেকে 5 বছরের মধ্যে হয়, তাহলে আপনার শিশুর শিক্ষার প্রথম পথ চলা শুরু হোক ইউরোকিডস কিন্ডারগার্টেন স্কুলের সাথে। ডায়মন্ড হারবারে প্রথম USA Harvard university junior ডিসিশনে কনসেপ্ট তৈরি হিউরেকা কিউরিকুলাম সম্পন্ন আধুনিক মানে ইংলিশ মিডিয়াম প্লে স্কুল। এখানে এক্সপিরিয়েন্স টিচাররা আপনার শিশু ভবিষ্যৎ গড়ার জন্য যত্নবান থাকবেন। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটি, নাচ, গান ও শরীরচর্চা সহ একাধিক বিষয়ে যত্ন সহকারে শেখানো হয়। ঘটবে শিশুর ব্রেনের হলিস্টিক ডেভেলপমেন্ট। আধুনিক মানের ক্লাসরুম ও অভিজ্ঞ শিক্ষকদের পরিচালনায় আপনার শিশু হয়ে উঠবে সবার সেরা।
My school name is Eurokids.
And which class do you read?
I read in
24 ঘন্টা থাকছে সিসিটিভির নজরদারি।
1 বছর থেকে শুরু করে 5 বছর 5 মাস পর্যন্ত বাচ্চাদের অ্যাডমিশান চলছে। তো আমাদের এখানে 1.5 বছর থেকে ইউরো টট, তারপরে আসছে প্লে গ্রুপ, তারপর nursery, Euro junior and Euro senior.
So hurry up. Eurotot, play group, nursery, Euro junior and Euro senior admission enrollment going on. Contact us 9851136282 or 7602242167.
আপনি কি সপরিবারে ডায়মন্ড হারবারের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।